আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে এই গরুটা আনছিলাম এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে, মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার মালিকের দিছি, আরো দুই হাজার টাকা আনুষঙ্গিক মানে খরচ হয়েছে। তো এখন সকালবেলা এখন প্রায় নটা চল্লিশ বাজে, তো এখন গরুর দুধ দহন করবো, চাই দেখি এক লাখ সাত হাজার টাকার গরুর থেকে কত লিটার দুধ পাই দেখি। আর কালকে আপনারা ভিডিওর মধ্যে দেখছেন যার কাছ থেকে গরুটা নিছি উনি বলছে যে তিন কেজি দুধ পাবো, এখন কয় কেজি পাই সেটা একটু দেখায়। আমি কিন্তু সন্ধ্যার সময় মানে মাগরিবের পরে ডেটারে বানছিলাম, ওই শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি যখন এই গরুটা কেনার জন্য বাজারে যাই, আমার নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তা আমি যখন বাজারে যাই, এই গরুটা আমার ভালো লাগে, বিশেষ করে বাছুরটার কারণে। আর গরুটার ফ্রেমটা বড় আছে, যেহেতু গরুটাও শুকনা, হ্যাঁ গরুটা বড় এই কারণে নিছি আর কি। তো গরুটা আমি যখন সামনে যাই যাই যখন গরুটারে একটা মূল দিই, তখন আমার চারপাশ দিয়ে অনেকটা বেয়ারি বা গরুর দালাল যেটাকে বলেন, ওনারা কিন্তু কি চারপাশে আসি দাঁড়াই গেছে। তো ওনারা অনেকে কি আমার পক্ষ হয়েও দালালি করতেছে, আবার কেউ নিজে নিজের থেকে মূলাইতেছে। তো ওনাদের মূল কারণ হলো কি, ওনাদের মূল দাম হইলো আপনার থেকে দুই হাজার টাকা নিবে বা যার গরু ওনার থেকে দুই হাজার টাকা নিবে, এই ধরনের কি দালালি করে আর কি। তো আসলে বাজারে যখন যাবেন এই ধরনের দালাল থেকে সাবধানতা অবলম্বন করবেন, কারণ এটা দালালি করে অনেকের ধ্বংস করিয়ে দেয়। মানে যেটা গরু লাগবে বিশ হাজার, সেটা তিরিশ হাজার টাকা বিক্রি করে দেয়। তো সবাই একটু দালাল থেকে সাবধান থাকবেন। আর আমিও পাঁচশো টাকা দিছি দালালকে।
যাই হোক দুইছি, যাই হোক এক দেড় কেজির মতন পাইছি। এই যে দেখেন এক দেড় কেজির মতন পাইছি। যে লোকের তুল কিনছি এই লোকে কইছে যে তিন কেজি দুধ ফামু, তবে আশা করি গরুটা খাওয়া দিলে কিন্তু কি তিন কেজি দুধ পাবো। এই যে ডেঁয়া খাইতে খাইতে কি আমি এক দেড় কেজির মতন এগুলো দুইছি, হয়তো দেড় কেজি তো নয়, এক কেজি একটু বেশি হইব। ডেঁয়াও খাইছে, মানে বাছুরটাও খাইছে। আর গতকালকে আমি এক লাখ সাত হাজার টাকা দিয়ে গরুটা কেনার মূল কারণ হলো এই বাছুরটা, মানে বাছুরটা দেখতে আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে কিনছি। কারণ হলো বাছুরটা মনে করেন সার বাছুর, এটা নাভি কম্বল ঝুলেন না আছে, মানে সম্ভবত সাইওয়াল। আর গাভীটাও মনে করেন কি ফ্যামটা বড় আছে, যদিও এই যে কন্ডল এখন বাইরে গিয়ে দুগা তিনগা চারিগা ছাপনাও দেওয়া যায়। অনেকে আমার কয় যে ভাই এত শুকনা গরু কিনছেন কা, শুকনা গিয়ে খাবে মাশাল্লাহ মনে করেন গিয়া বড্ডা করি এলাম, মানে হুরা এলাম। আর বডিতে কষ্ট মাংস ধরে গেলে ইয়ার বড্ডা লাগবো। আর বিশেষ করে বাছুরটা দেখছেন না, বাছুরটা দেখে গিয়া গরুটা কিনছি। তো এক লাখ সাত হাজার টাকার গরুর ভিতরে গিয়া দুধ এখান পাইছি আমি, আর বাকিগুলা গিয়া দেয়া খেয়াল আছে। তার মানে বোঝা গেল যে যদি ভালো করে দুই দাম বাছুরটারে না খাবাই দুই কেজির মতন পাইতাম, দুই কেজি আর দুই কেজির মতন হইতো আর কি। যেহেতু কালকে বাজারে আর ওই বেটায় খানা দানা করে যে অবস্থা, এই অবস্থায় যে কি এই অল্প কিছু দুধ হাওয়া গেছে, এটাও ভাগ্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি বাছুর কিনে আলাইছি কপত করে, বুঝছেন না? এখন এই গরু এটার দুধ সেকু, মানে দুধ দুম কত কেজি দুধ হয় আপনাকে একটু দেখাই। এগুলো খাওয়াচ্ছা টানি রাখ। গাভী বাছুর কত সেটা তো আপনারা দেখছেন। এখন এটা গিয়া দুধ দহন করবো, কতটুকু দুধ পাই সেটা আপনাকে একটু দেখাই। বিসমিল্লাহ, এটা লয় গিয়া কব্বত করে বান্ধি এলাই চাই বাসি একটু থাকে।